ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের আজকে নশো পঞ্চান্নতম দিন, নশো পঞ্চান্নতম দিনের অবস্থান বিক্ষোভ মঞ্চে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ আমরা
নিয়োগ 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 চাই,
প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমরা ধর্ণা মঞ্চে দুপুর দুটো লাইভে উপস্থিত হয়েছি।
দাবি আমাদের একটাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের ন্যায্য তাই।
আমাদের দাবি একটাই যে আপার প্রাইমারিতে সিট আপডেট করতে হবে।
টেট পাস ট্রেন্ড আছি যত, সিট তোমার আছে তত।
আপার প্রাইমারিতে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউ নিয়ে আমাদের সমস্ত টেট পাস টেনদের নিয়োগ করতে হবে।
টেট পাস ট্রেন্ড আছি যত, সিট তোমার আছে তত। ধিক ধিক ধিক্কার,
এই দাবিতে আমাদের ধর্ণা মঞ্চ, অবস্থান মঞ্চ চলছে এবং চলবে।
জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার। চাকরির বয়স নাই শেষ, কি করবো অবশেষ।
আগামী রবিবার আমাদের মঞ্চে অবস্থান বিক্ষোভে হাজার দিন পূর্তি উপলক্ষে সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না। দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
এই সমাবেশে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা প্রত্যেকে আমাদের মঞ্চে আসুন আর
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো? দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো? হায় হায় কি হলো,
বাড়িতে বসে থাকবেন না।
হায় হায় কি হলো।
সৌমি বলো।
আমরা আজকে আমাদের অবস্থান বিক্ষোভের নশো পঁচানব্বইতম দিনে এসে উপস্থিত হয়েছি। একটাই দাবি নিয়ে আমরা আজও রাজপথে বসে রয়েছি রাস্তার ধারে। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দরা একটাই দাবি নিয়ে রাজপথে বসে রয়েছে। ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ট্রেন্ডদেরকে নিয়োগ দেওয়া হোক। আমরা দশ বছর ধরে বঞ্চিত হয়ে রয়েছি। এতবার ধরে আমরা কমিশনের কাছে, সরকারের কাছে, সকলের কাছে করজোড়ে অনুরোধ করেছি। আজও অনুরোধ জানাচ্ছি যে মাননীয় আমাদের দিকটা একটু ভেবে দেখুন। দশ বছর আমাদের জীবন থেকে চলে গেছে। অনেক মানুষ রয়েছে যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে, তারা তাদের আর কোনো উপায় নেই নতুন করে পরীক্ষায় বসার। তাদের আর কোনো সেই যে মানসিকতা, সেই মানসিকতাটাও নষ্ট হয়ে গেছে। তাই বারবার আমরা এটাই মাননীয়ার কাছে, কমিশনের কাছে অনুরোধ জানিয়েছি যে আমাদের দিকটা একটু ভেবে দেখুন। যাদের নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়ার সাথে অবিলম্বে তাদের সিট বৃদ্ধি করে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। তাদের সঙ্গেই আমরাও যেন একই সঙ্গে স্কুলে যেতে পারি, আমাদের মুখেও যেন হাসি ফুটতে পারে, এই দিকটা আপনারা একটু বিবেচনা করে দেখুন। আরও একটা দিন, আরও একটা বিশেষ দিনের কথা জানাতে চাইছি। অবশ্যই এটা আমাদের জন্য একটি কালো দিন, তবুও জানাতে চাইবো আপনাদের সকলকে, আগামী বাইশে মার্চ আমাদের হাজারতম দিন পূর্ণ হচ্ছে এই অবস্থান বিক্ষোভ মঞ্চে। তো আমরা আগামী দিন মানে পরের দিন তেইশে মার্চ একটি কর্মসূচির আয়োজন করেছি এই মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে। আপনারা প্রত্যেকে যারা যারা এই মঞ্চের সাথে জড়িত, যুক্ত, যারা যারা মঞ্চকে ভালোবেসেছেন, মঞ্চের কাছে আশ্বাস রেখেছেন, মানে মঞ্চের কাছে বিশ্বাস রেখেছেন যে আপনারা অবশ্যই মঞ্চ থেকে কিছু একটা চাকরি বা এইখান থেকেই স্কুলে যেতে পারবেন, তাদের সকলকে অনুরোধ জানাবো ওই দিন আসুন এবং আমাদের মঞ্চ ভরিয়ে তুলুন। সেদিন যেন প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা রাস্তার ধারের মানুষ, কলকাতার মানুষই যেন দেখতে পায় যে আমরা হাজারতম দিনে মঞ্চে আমরা হাজার জনের বেশি উপস্থিতি করে আমরা জানাতে চাইছি যে আমরা এখনও বেঁচে আছি, আমরা মরে যাইনি এবং আমাদের যে জোর, আমাদের যে মনের জোর, সেটা এখনো পর্যন্ত সরকার বা কমিশন আমাদেরকে আমাদের ভেঙে দিতে পারেনি, এটা আমরা জানাতে চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের হুগলি থেকে তরুণ মাইতি কিছু বলবে আমাদের আগামী যে কর্মসূচি তেইশে মার্চ আমাদের যে মহাসমাবেশ, সেই সমাবেশ সম্পর্কে এবং আমাদের এই ধর্ণা মঞ্চ সম্পর্কে, হাজার দিন পূর্তি হতে চলেছে, কি বলবে?
আমি হুগলি থেকে আসছি, তরুণ মাইতি। প্রথম যে বিষয়টা, সরকারের কাছে, কমিশনের কাছে আমাদের আমাদের সহযোদ্ধাদের পক্ষ থেকে এবং আমাদের প্রত্যেকের পক্ষ থেকেই যে দাবি, আমাদের ন্যায্য দাবি, আমরা upperprimary ইন্টারভিউ বঞ্চিত প্রার্থী, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে যে গেজেট প্রকাশ করেছিল কমিশন, সেই গেজেটকে মান্যতা দিয়ে যাতে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে সিট আপডেট করে আমাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা করে, সেটা হচ্ছে প্রথম দাবি। দীর্ঘদিন ধরে, আজকে প্রায় নশো পঁচানব্বই দিন ধরে আমরা এখানে বসে রয়েছি। একটাই কারণে বসে রয়েছি, আমাদের এখানে দোষ বা ত্রুটি কিছু নেই, আমরা ন্যায্য, আমরা ন্যায্যভাবেই পরীক্ষা দিয়েছি এবং ন্যায্যভাবেই ফল প্রকাশ হয়েছে, কিন্তু আমরা বঞ্চিত হয়ে পড়ে রইলাম। কেন বঞ্চিত হয়ে পড়ে রইলাম তার উত্তর কিন্তু কমিশন এবং সরকারকেই দিতে হবে। আমাদের বঞ্চিত হওয়ার কারণ সরকার এবং কমিশন, তাদেরই দিতে হবে। এবং সেইটা যদি তারা শুনতে পায় এতদিন ধরে যে আমরা বঞ্চিত হয়ে পড়ে রয়েছি, তাহলে আমাদের নিশ্চয়ই সিট আপডেট করে তারা আমাদের চাকরির ব্যবস্থা করবে। আর তেইশ তারিখের কথা যেটা বলা হচ্ছে, আমাদের এক হাজার দিন পূর্তি উপলক্ষে, পূর্তি বলবো না, এটা একটা কালো দিন, ইতিহাসের কলঙ্কময় দিন। এতদিন কোনো আন্দোলন চলেছে কিনা বা অবস্থান বিক্ষোভ চলেছে কিনা আমার জানা নেই ইতিহাসের দিক থেকে। যাই হোক, ওই দিনটা সরকারের কাছে আমরা যাতে তুলে ধরতে পারি, কমিশনের কাছে তুলে ধরতে পারি যে আমাদের দাবি, আমাদের চাকরি দিতে হবে। তাই যত সহযোদ্ধা আমাদের আছেন প্রত্যেকেই আসুন, এখানে এসে জমায়েত হয়ে বুঝিয়ে দিন যে আমাদের সিটদারা এখনো সোজা রয়েছে। আমরা আমাদের যতক্ষণ না ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারছি ততক্ষণ আমরা এই মাতঙ্গিনী হাজরা পাদদেশ থেকে, আমরা পদতল থেকে কখনোই আমরা উঠব না। এবং সরকারকে বলছি, আপনারা অনেক কিছু করছেন, অনেক কিছু দেখছেন, কিন্তু একটু তো দেখুন, একটু তো শুনুন, একটু তো বুঝুন। সাধারণ আমরা খেটে খাওয়া পরিবার থেকে উঠে আসা মানুষ, আমরা লেখাপড়া শিখেছি, আমরা লেখাপড়া শিখে স্কুলে চাকরি করবো বলেই আমরা তৈরি হয়েছিলাম, কিন্তু সেইটা একটু ভাবুন, ভাবনার জন্য বলছি, এবং ভেবে দ্রুততার সঙ্গে আমাদের নিয়োগ দিন। এছাড়া আমার আর কিছু বলার নেই, এবং এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
খুব সুন্দর। আমাদের মধ্যে দুই কাকুর মধ্যে, কাকু আপনি বলুন, অভিভাবকদের মধ্যে থেকে আপনি বলুন, আপনাদেরকে এই বয়সেও আসতে হচ্ছে।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ মঞ্চের আজকে নশো পঁচানব্বইতম দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই নশো পঁচানব্বইতম দিন ধরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা এখানে এসে অবস্থান বিক্ষোভের মাধ্যমে তারা তাদের একটা দাবি তুলে ধরছে। সেই একটাই দাবি, এই দাবিটা হচ্ছে যে কমিশন যে গেজেট প্রকাশ করেছিল দু হাজার ষোলো সালে বিশে সেপ্টেম্বর, সেই গেজেটে তারা উল্লেখ করেছিল যে এইট থ্রি রুল মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটের নিয়োগ প্রক্রিয়া চালানো হবে। অথচ আজকের এই দু হাজার পঁচিশ সাল সেই নিয়মটা তারা মেনটেন করতে পারলো না, তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করলো। এই যে বঞ্চনা, এই বঞ্চনার জন্যেই আজকের আমাদের এখানে বসে থাকতে হচ্ছে। না হলে আমাদের যে সমস্ত ছেলেমেয়েগুলো যারা সত্যি সত্যি যারা পরীক্ষায় পাশ করেছিল, যারা তাদের যোগ্যতা অর্জন করেছিল, সেই যোগ্যতা অর্জন করা সত্ত্বেও আজকের এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আজকে নশো পঁচানব্বইতম দিন ধরে ধর্ণা মঞ্চে যারা অবস্থান বিক্ষোভ করছে এই দাবি নিয়ে, এই দাবিটা তাদের করতে হতো না যদি কমিশন ঠিক ঠিকভাবে নিয়ম মেনটেন করে এই আজকে নিয়োগ প্রক্রিয়া চালাতো, তাহলে এরা প্রত্যেকেই চাকরি পেয়ে যেত, এখানে বসতে হতো না, এই দাবিটাও জানাতে হতো না। তাই আমাদের দেশের, আমাদের রাজ্যের যে মানবিক মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে আমাদের সবার তরফ থেকে একটা অত্যন্ত করুণ আবেদন যে নশো পঁচানব্বইতম দিন ধরে এরা একটাই দাবি জানাচ্ছে যে আমাদের সিটটা আপডেট করা হোক। আমাদের সিট যদি আপডেট করা হয় তাহলে আমরা কেউ এখানে বসে থাকতাম না, সবাই চাকরি পেয়ে যেতাম। এই দাবিটা নিয়েই তারা বসে আছে। তাই সবার তরফ থেকে এই আবেদন জানাই, আপনি দয়া করে এইগুলো একটু দেখুন, এগুলো একটু কমিশনের সঙ্গে আলোচনা করুন, আলোচনা করে দেখুন যে আমাদের যে দাবিটা ন্যায্য কি অন্যায্য। প্রত্যেকটা ছেলেমেয়ে টেট পাস ট্রেন্ড এবং তারা প্রত্যেকেই যোগ্য, তারা শিক্ষকতা করার জন্য যে যোগ্যতা পরীক্ষা, যে পরীক্ষা তারা কোয়ালিফাইড, সুতরাং তারা কেউ অযোগ্য নয়। তো তারা সেই দাবিটা জানাচ্ছে যে আমাদের সিট আপডেট করা হোক এবং আমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে আমাদের নিয়োগ করা হোক। এই যে দাবি, আপনার রাজ্যে বহু স্কুল বন্ধ হয়ে গেছে শিক্ষকের অভাবে, তাহলে আজকে কেন এই যোগ্য শিক্ষক যারা হতে চলেছে তারা কেন এই রাস্তায় পড়ে ধর্ণা দিচ্ছে? এগুলো একটু ভাবুন, বুঝুন, কথা বলুন কমিশনের সঙ্গে, যাতে এই সমস্ত ছেলেমেয়েগুলো যারা স্কুলে যেতে পারে, তারা তাদের ভবিষ্যৎ জীবনটাকে একটু আনন্দ করে তুলতে পারে, তারা অন্ধকার জীবন থেকে তারা মুক্তি পেতে পারে। এই প্রার্থনা আপনার কাছে করে আমি আমার কথা শেষ করব।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো, হায় হায় এ কি হলো, অপদার্থ কমিশন করিয়ে ছাড়লো অনশন, এই অমানবিক কমিশন করিয়ে ছাড়লো অনশন, এই নির্লজ্জ কমিশন করিয়ে ছাড়লো অনশন।
এইভাবে আমাদের স্লোগান চলছে, স্লোগান চলবে।
তাই দাবি আমাদের একটাই,
আজকে নশো পঁচানব্বইতম দিন, হাজারতম দিন আসছে আগামী তেইশে মার্চ।
দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের একটাই,
এই লাইভের মাধ্যমে যারা লাইভ দেখছেন এবং পরবর্তীকালে দেখবেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আগামী তেইশে মার্চ সকাল এগারোটার মধ্যে আমাদের এই শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পদতলে এখানে আসুন।
দাবি আমাদের ন্যায্য তাই। সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় রয়, এই কমিশন আর না। সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় রয়, এই কমিশন আর না।
আমাদের যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে সেই সমাবেশে আপনারা প্রত্যেকে আসুন। যারা সকলে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, যাদের চাকরিটা দরকার তারা অবশ্যই আসবেন, আমাদের মঞ্চে আসুন আগামী তেইশে মার্চ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। হায় হায় এ কি হলো,
প্রত্যেককে এই লাইভের মাধ্যমে প্রত্যেককে আহ্বান জানাচ্ছি,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
এইভাবেই আমরা ঐক্যবদ্ধভাবে যেন কমিশনের জলের মতো পরিষ্কার যেখানে দুর্নীতি হয়েছে upperprimary তে, তা সত্ত্বেও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, কিছু করার নেই আমাদের।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই।
আমাদের একটাই পথ, সেটা হচ্ছে আন্দোলন, সেটা হচ্ছে অবস্থান বিক্ষোভ মঞ্চ, সেটা হচ্ছে ধর্ণা মঞ্চ। এইভাবেই আমরা আমাদের প্রতিবাদ জানাতে থাকব অহিংস পদ্ধতিকে পদ্ধতিতে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের লাইভ এখানেই শেষ করছি।